Hey everyone, welcome back to my channel crypto valley. আজকের ভিডিওটা একটা অ্যালার্মিং ভিডিও। ভিডিওর থাম্বনেইল দেখে নিশ্চয় বুঝে গেছেন ভিডিওর টপিকটা কি। তো মূল টপিকে আসা যাক। usdt, যারা ক্রিপ্টোকারেন্সিতে ট্রেড, ইনভেস্ট বা মাইনিং করেন তারা নিশ্চয় usdt সম্পর্কে ভালো ধারণা রাখেন। usdt হলো একটি স্টেবল কয়েন। স্টেবল কয়েন হচ্ছে সেসব কয়েন যেগুলো ফ্লাকচুয়েট হয় না, আর হলেও খুবই সামান্য, যা টেরই পাওয়া যায় না। আপনি গুগলে গিয়ে টপ স্টেবল কয়েন লিখে সার্চ দিলে দেখবেন অনেকগুলো স্টেবল কয়েন আসবে। আর এই স্টেবল কয়েনগুলোর মধ্যে সবথেকে জনপ্রিয় স্টেবল কয়েন হচ্ছে usdt। ক্রিপ্টোকারেন্সিতে আপনি যেই টোকেন বা কারেন্সিতে সেল বা বাই করেন না কেন, আলটিমেটলি আপনার টাকা ক্যাশ করতে বা কোনো টোকেন সেল করে প্রফিট বুক করতে আপনার কোনো না কোনো স্টেবল কয়েন লাগবে। আর এই স্টেবল কয়েনগুলোর মধ্যে আমরা সবথেকে বেশি ব্যবহার করে থাকি usdt। এখন মূল কথা হলো, আপনাদের অনেকেরই পোর্টফোলিওতে হয়তো usdt থাকতে পারে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখুন। ইউরোপীয় ইউনিয়ন মাইকা সম্পূর্ণ ইউরোপে ইউএসডিটিকে ব্যান করতে যাচ্ছে। মাইকা বলছে আগামী 4 দিনের মধ্যে ইউরোপে ইউএসডিটিকে তারা ব্যান করে দিবে। তার কারণ হচ্ছে usdt তারা ঠিকমতো অডিট করায় না। ইতিমধ্যে কয়েনবেসের মতো টপ লেভেলের একটা এক্সচেঞ্জার তারা ইউএসডিটিকে ডিলিস্ট করে দিয়েছেন। বাইন্যান্স এখন পর্যন্ত এই ব্যাপারে কোনো কিছুই বলে নাই। আর বাইন্যান্স যদি ইউএসডিটিকে তাদের এক্সচেঞ্জ থেকে ডিলিস্ট করে তাহলে তারা অবশ্যই আগে থেকে নোটিস করবে। সুতরাং এই কয়েকদিন আপনারা সবাই বেশি বেশি মার্কেটের দিকে নজর রাখুন। আর যারা usdt পেয়ারে অন্য কোনো টোকেন কিনে রেখেছেন তাদের চিন্তার কোনো কারণ নেই। পরবর্তীতে আপনারা টোকেন সেল দেওয়ার সময় অন্য কোনো স্টেবল কয়েনে সেল দিতে পারবেন যদি usdt ban বা ডিলিস্ট হয়। usdt এর বিকল্প হিসেবে আপনারা ইউএসডিসি, এফডিইউএসডি, এফডিইউএসডি হচ্ছে ফার্স্ট ডিজিটাল usdt, অথবা ইউএসডিই, ইউএসডিই হচ্ছে এথেনা usdt, এই স্টেবল কয়েনগুলো ব্যবহার করতে পারেন। টপিকটা অ্যালার্মিং বা গুরুত্বপূর্ণ হওয়ার কারণে মূল বিষয়টা তুলে ধরলাম, অযথা ভিডিওটা লম্বা করলাম না। ভিডিওটি যদি ভালো লাগে এবং হেল্পফুল হয় তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।